হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নোয়াখালীর মাইজদী শহরে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই নোয়াখালী শহরটা কীরকম।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ভিউ দেখেন। ও আমি এখন আছি প্রায় দশতলায়, মোটামুটি পুরো শহর থেকে এখানে দেখা যাচ্ছে আর কি। এখানে আমার সব থেকে বেশি যেটা মানে অ্যাট্রাকটিভ লাগছে আর কি, এই যে সামনের বিল্ডিংটার সাথে নিচে পুকুরটা, সম্ভবত এই বিল্ডিংয়ের মালিকেরই পুকুরটা হবে। অসম্ভব সুন্দর, বিল্ডিংয়ের সাথে নিচে আবার একটা পুকুর। আমার এরকম যদি একটা বিল্ডিং থাকতো আর নিচে পুকুর থাকতো, আমি একদম বিল্ডিং থেকে প্রতিদিন ঝাঁপ দিতাম একটা একটা করে। অবশ্য আমার ঝাঁপ দেওয়ার অভ্যেস আছে আমার, আমি যেহেতু গ্রামে থাকি, আমাদের গ্রামে নদীর উপরে একটা ব্রিজ আছে, ওখানে যখন বর্ষাতে নদী ভরে যায় তখন আমরা ভরপুর গোসল করি, অনেক লাফালাফি করি ব্রিজ থেকে। তো গাইস, আপনাদেরকে একটা জিনিস আপনাদের থেকে জানার ছিল, যদি আমার এই ভিডিওটা নোয়াখালীর কোনো ভাইয়া বা আপু দেখে থাকেন অবশ্যই জানাবেন নোয়াখালীতে এত পরিমাণ ডাব গাছের রহস্যটা কি? যেদিকে চোখ যায় শুধু ডাব গাছ আর ডাব গাছ, ডাব গাছ আর ডাব গাছ। এখানে সুপারি গাছও দেখতে পারতেছি, হিউজ পরিমাণে ডাব গাছ, আর ডাবগুলো এত বড় বড় আর এত সুন্দর, মাশাল্লাহ। তো হঠাৎ করে আমার নোয়াখালী আসার কারণ হচ্ছে আমার দুইটা আপু, মেজো আপু এবং বড় আপু, দুইটা আপুরই গভর্নমেন্ট নার্সিংয়ে জব হয়েছে একসাথে। তো আপুদের পোস্টিং হয়েছে নোয়াখালীতেই মাইজদীতে। তো আপুদের জয়েনিংও আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এই যে মাইজদী সদর হসপিটাল, ওই যে ইবনে সিনা হসপিটাল, ওই যে নীল কাচের বিল্ডিংটা, ওর সামনে হচ্ছে এই এইটা হচ্ছে মাইজদী সদর হসপিটাল। এখানে দুইটা আপুরই আমাদের একসাথে জব হয়েছে আর কি। তো আমার ইউনিভার্সিটি পূজার ছুটিতে ছুটি পেয়েছি আমি, তো ভাবলাম আপুদের বাসা থেকে একটু ঘুরে আসি, তো এই জন্য আর কি আসা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর বৃষ্টি হচ্ছে, প্রকৃতিটা একদম মানে অস্থির, অ্যাস্থেটিক লাগতেছে, খুবই সুন্দর, রোমাঞ্চকর একটা ভিউ।
সো ভিউয়ার্স, অবশ্যই আমি বেশ কয়েকদিন আরও থাকবো এখানে নোয়াখালীতে, প্রায় এক সপ্তাহের মতো থাকবো। তো আমি নোয়াখালীর আরও সুন্দর সুন্দর জায়গা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড একটা লাইক করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। আর যদি ভালো না লাগে অবশ্যই জানাবেন যে কী কী ইমপ্রুভ করলে আমি আমার ভিডিওটা আরও সুন্দর করতে পারি আর কি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।